এই দেখো গাইস, আমি আর আমার বৌদি চলে এসেছি, মানে আমার দাদার গার্লফ্রেন্ড, দুজন আজকে মেলায় এসেছি। আজকের আমাদের এখানটা অর্কেস্ট্রা হচ্ছে,
আজকে আমাদের এখানে অর্কেস্ট্রা আছে, দেখতে চলে এসেছি। তোমরা জানাবে যে আমাদের মেলাটা তোমাদের কেমন লাগছে। তো এখানটায় মেলাটা আমরা ঘুরিয়ে দেখাবো, আমরাও ঘুরবো, তোমাদেরকে ঘুরিয়েও দেখাবো। তোমরা দেখতে থাকো।
তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। অর্কেস্ট্রা আছে, কে কে আসছে সব বলবো, ঠিক আছে।
অর্কেস্ট্রা দেখতে পাচ্ছ শুরুও হয়ে গেছে কি। আর এখানটায় আবার আমাদের আজকে এখানটায় সিরিয়ালের একটা নায়িকা আসবে, সেটা আমরা দেখতে পাবো কি জানি না, কারণ অনেক রাত্রেবেলা আসবে, 12টার সময়। তো দেখি হচ্ছে দেখতে পাই কি। আর ওদের আমি হয়তো দেখতে পাবো, কারণ আমার বাড়ির কাছে, আর ওদের বাড়িটা একটু দূরে। ওরা হচ্ছে দেখতে পাবে কি জানি না, কারণ আর কিছুক্ষণ পরে চলে যাবে ওরা, 12টার সময় আসবে।
আপনাদের সবাইকে আমাদের ব্যাচে চলে আসবেন, আমরা একটু বরণ করে নেবো ব্যাচ নিয়ে। আমাদের যে ইনস্ট্রুমেন্ট যারা রয়েছে এবং অ্যাঙ্কার, আমরা একটু ব্যাচ নিয়ে নেবো। সময় দেবেন, একটু আমরা বরণ করে নেবো, তারপরেই আমরা অনুষ্ঠানে প্রবেশ করবো।
20 টাকা ও 30 টাকা। বাচ্চাদের ঝুনঝুনি নিন 10 টাকা।
স্টিলের খেলনা পাতি সেট নিন 30 টাকায়।
গাড়ি নিন 30 টাকা।
সুতো টানা গাড়ি নিন 30 টাকায়।
চোখ মারা ডল নিন 20 টাকা।
আমার দাদার গার্লফ্রেন্ড কি নিবে এখনো চিন্তা ভাবনা করতেছে, খুঁজে পাচ্ছে না কি নিবে এখন। ও কোন দোকানে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ও কি নেয় দেখো, দেখাবো পরে বন্ধুরা। ও এখন ঠিক করে খুঁজে উঠতে পারছে না ও কি নিবে। লাস্টে পুতুলের দিকে এসেছে।
ছিল
হ্যাঁ,
কিছু পছন্দ হয়নি এখানটায়, কিনবো বলে এসেছিলাম। দেখতে পাচ্ছ কত দাম বলছে মেলায়, প্রচুর দাম, জিনিসপত্রের দাম, খাবারের দাম সব কিছুই বেশি। তো ওই জন্য একটু আমরা এখন একটু অনুষ্ঠান দেখবো, দেখে তারপর বাড়িও চলে যাবো। তো দেখবো, চলো দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আমাদের অনুষ্ঠান অতটা ভালো লাগেনি, একটা মেয়ে গান করছে, অতটা ভালো হয়নি। তো আমরা এখন চলে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের হাওড়ার ব্রিজ, খুব সুন্দর সাজিয়েছে, দেখো এটা ভালো করে দেখো কত সুন্দর লাগছে রাত্রেবেলা, খুব ভালো লাগছে।
চলো। তো বন্ধুরা কেমন লেগেছে সবাই?
তো এবার চলে যাব। হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের তোমরা কমেন্ট করে জানাবে। তো আর বেশি বেশি করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো বাই।